Sapran কর্তৃক আয়োজিত আজকের এই প্যানেল ডিসকাশনে উপস্থিত আছেন পিআইবির মহাপরিচালক জনাব ফারুক আসিফ ভাই, উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক জনাব মাহবুবুর রহমান স্যার, আমাদের দুজন সার্ভাইভার এবং প্যানেল স্পিকার, উপস্থিত আছেন আমার সহকর্মী বৃন্দ এবং উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুরুতে একটু বলবো, আজকের যে প্যানেল ডিসকাশনের যে আলোচ্য বিষয় সেটা নিয়ে বলবো যে নি-ক্যাপিং ডেমোক্রেসি। এই যে আমরা এতক্ষণ যারা রিসার্চার ছিলেন তাদের মুখ থেকে তাদের বক্তব্য শুনেছি, পাশাপাশি সার্ভাইভার দুজন ছিলেন তাদের কাছ থেকেও বেশ কিছু তাদের যে তিক্ত অভিজ্ঞতা সেগুলো আমরা শুনেছি। এই যে তারা যেটা বলছিলেন যে একটা ব্যক্তির যখন পঙ্গুত্ব বরণ করতে হয় তখন কিন্তু সেটা শুধুমাত্র শারীরিক যে অঙ্গহানি বিষয়টা কিন্তু এরকম না, এটার সাথে তার যে জীবনযাপন, তার যে কর্মদক্ষতা, তার যে পারিবারিক নিরাপত্তা সব কিছুই কিন্তু এটার সাথে জড়িত। একজন ব্যক্তিকে যখন কথা বলার কারণে কিংবা ভিন্ন মতের কারণে মত প্রকাশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা নিশ্চিত না করার জন্য যে ভয় দেখানো হয় এবং ভয়ের দরুন কোনো ব্যক্তিকে যখন পা হারাতে হয়, সেটা কিন্তু গণতন্ত্রের জন্য বেশ সংকট এবং গণতন্ত্রের অস্তিত্বের জন্য এটা বেশ হুমকির। তো আমি প্রায় 7 মাস আগে আমি এই বিষয়টা নিয়ে অফিসিয়াল অ্যাসাইনমেন্টের অংশ হিসেবে আমি সাতক্ষীরায় গিয়েছিলাম এবং বেশ কয়েকদিন সেখানে আমি অবস্থান করেছিলাম। আমি অন্তত 50 জনের সাথে আমি কথা বলেছিলাম। এর মধ্যে শুধু যে যারা পঙ্গুত্ব বরণ করেছেন বিষয়টা এরকম না, যারা অন্য কোনোভাবে যারা হয়রানির শিকার হয়েছেন, যাদের উরুতে গুলি লেগেছিল, পেটে গুলি লেগেছিল, এই সব মানুষের সাথেও আমি কথা বলেছি। তাদের সবার বক্তব্য কিন্তু একই ধরনের যে তার আগে একটু বলে নিই, সেটা হচ্ছে যে এই যে ব্যক্তিগুলো ভিক্টিমাইজ, যারা ভুক্তভোগী ছিলেন, তাদের বেশিরভাগই কিন্তু পলিটিক্যাল পার্সন ছিলেন। তারা ভিন্ন ধারার রাজনীতি করতেন, এই কারণে কিন্তু তাদেরকে টার্গেট করা হয়েছিল। এবং শুধু যে ভিন্ন ধারার রাজনীতি করার কারণে বিষয়টা কিন্তু এরকম না। আমরা দেখেছি সাধারণ মানুষও ভুক্তভোগী হয়েছেন। আমি একজন কৃষককে পেয়েছিলাম, যে কৃষক রাস্তা দিয়ে কাঁধে কোদাল নিয়ে তার খেতে যাচ্ছিলেন কাজ করতে, হঠাৎ হঠাৎ এক পাশ থেকে গুলি করতে করতে আইনশৃঙ্খলা বাহিনীর কয়েকজন সদস্য আসতেছিল এবং তারা মনে করেছিল যে সে হয়তোবা সেই ভিন্ন ধারার রাজনীতির কেউ একজন হতে পারেন। তখনই কিন্তু সেই গুলির মধ্যে কিন্তু ওই কৃষকটাও পড়ে যায় এবং তার গুলি লাগে, এবং গুলি লাগার পর তিনি যখন আহত হন, এই আহত হওয়ার পরে তার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে, অথচ এর আগে কিন্তু তার বিরুদ্ধে কোনো ধরনের মামলা ছিল না।
যেটা বলছিলাম যে এই যে যাদেরকে টার্গেট করা হতো, তাদের সিস্টেমেটিক ওয়েতে টার্গেট করা হতো। যেমন আইন শৃঙ্খলা বাহিনীর সোর্সের মাধ্যমে এদের গতিপথ আসলে দেখা হতো যে কোথায় অবস্থান করছেন, সেই অনুযায়ী তারা তথ্য পেতেন। এবং একটা পর্যায়ে আমরা দেখেছি যে কাউকে জনসম্মুখে প্রকাশ্যে বাজার থেকে মানুষের সামনে থেকে তুলে নিয়ে আসা হয়েছে, আবার কাউকে বাড়ি থেকে তুলে নিয়ে আসা হয়েছে। মানুষের মধ্য থেকে যখন তুলে নিয়ে আসা হয়, এই তাদেরকে যে তুলে নিয়ে আসা হলো, এগুলো কিন্তু নিরপেক্ষ যেসব ব্যক্তি ছিলেন, প্রতিবেশী ছিলেন, স্থানীয় বাসিন্দা ছিলেন, তারা কিন্তু সবাই এগুলো দেখেছেন। এবং একটা পর্যায়ে এদেরকে কাউকে থানায় নিয়ে আসা হয়েছে, যেটা বুলবুল ভাই বলছিলেন যে থানায় নিয়ে তাকে নির্যাতন করা হয়েছিল। বেশিরভাগ ক্ষেত্রে থানায় নিয়ে আসা হতো, আবার কাউকে দেখা গেল অন্য কোনো একটা জায়গায় রাখা হতো। রাখার পর রাতে নির্জন কোনো একটা জায়গায় নিয়ে যাওয়া হতো। এবং আরেকটু বলে রাখি যে থানায় নিয়ে আসার পর তাদের নির্যাতনের ঘটনা ঘটেছিল। আবার যখন মধ্যরাত হতো, থানা থেকে তাদের হাত পা চোখ এগুলো বেঁধে নির্জন কোনো একটা জায়গায় নিয়ে যাওয়া হতো, যে জায়গায় আসলে জনসমাগম কম ছিল, এইসব জায়গায় নিয়ে যাওয়া হতো। এবং একটা পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা উড়ো গুলি ছুটতো, ফাঁকা গুলি ছুটতো। এটা রিভলভার দিয়ে হোক, শটগান দিয়ে হোক, উড়ো গুলি ছুড়ে একটা ক্রসফায়ারের একটা নাটক সৃষ্টি করতো। বিষয়টা এরকম, যারা ভুক্তভোগী আছেন তারা এভাবে বলছিলেন যে ক্রসফায়ারের নাটক তৈরি করতো, যেন মানুষ বিশ্বাস করে যে এখানে গোলাগুলি হচ্ছে, যেন সবাই বিশ্বাস করে যে সশস্ত্র কোনো গ্রুপের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর গোলাগুলি হচ্ছে। এটা করতে এবং একটা পর্যায়ে গিয়ে বন্দুকের নল হাঁটুর নিচে ঠেকানো হতো এবং পরবর্তীতে তাকে গুলি করা হতো। আর একটা বিষয় এখানে আমি কয়েকজনের জবানবন্দিতে যেটা আমি জানতে পেরেছি, তারা জানিয়েছেন যে বন্দুকের নল দিয়ে যখন গুলি করা হতো তখন বিশেষ ধরনের স্প্রে ব্যবহার করা হতো, সেটা অবশ করার জন্য হোক কিংবা ওই সময় যেন চিৎকার দিতে না পারে কিংবা ওই সময় যেন ব্যথা না পায়, এই জন্য বিশেষ ধরনের স্প্রে ব্যবহার করা হতো এবং তারপরে তাদেরকে গুলি করা হতো। এই যে যারা ভুক্তভোগী আছেন তাদেরকে গুলি করার পর যেটা বুলবুল ভাইয়ের বক্তব্যে উঠে এসেছে যে হাসপাতালে যখন নিয়ে যাওয়া হতো তখন তাদেরকে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হতো না। কী কারণে দেওয়া হতো না? যেটা বলছিলেন যে এই ধরনের যারা ভুক্তভোগী হাসপাতালে অ্যাডমিট হতেন তখন আগে থেকে একটা নির্দেশনা দেওয়া হতো যে এদের ট্রিটমেন্ট করানো যাবে না, ট্রিটমেন্ট করানো যাবে না, ফেলে রাখা হতো, কোনো রকম জাস্ট একটা ফার্স্ট এড দেওয়া হতো। এর পরবর্তীতে প্রপার ট্রিটমেন্ট না পাওয়ার কারণে অনেকেরই দেখা গেল পা কেটে ফেলতে হয়েছে এবং একটা উদ্দেশ্যই ছিল যে পাটা যেন কোনোভাবে কেটে ফেলা হয়।
এটা গেল আরেকটা বিষয়। আর বা একটা ঘটনা বলি, সেটা হচ্ছে 2013 সালের 16 ডিসেম্বর সম্ভবত ছিল, মধ্যরাত। ওই সময় যৌথ বাহিনীর একটা অভিযান পরিচালনা হয়েছিল। এটা হচ্ছে আপনার দেবহাটা, সাতক্ষীরার দেবহাটা উপজেলার সখীপুর এলাকা আর কি। সেই এলাকার একটা কলেজ মাঠে স্থানীয় একজন বিএনপি নেতা, সে সম্ভবত ইউনিয়ন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ছিলেন, তাকে বাড়ি থেকে তুলে নেওয়া হলো। তুলে নেওয়ার পর তার আরেকজন ভাগ্নে ছিল, সেই ভাগ্নে দুইজনকেই তুলে নেওয়া হয়। তুলে নিয়ে পার্শ্ববর্তী যে সখীপুর কলেজ মাঠ ছিল, সেই কলেজ মাঠে নিয়ে সেখানে তাদের মামা ভাগ্নে দুইজনকে বন্দুকের নল ঠেকিয়ে গুলি করা হতো। এটা আমরা জানতে পারলাম, তারা যেমন ভুক্তভোগীরা যেরকম বলেছেন, ঠিক তেমনি আমরা এগুলো একটু ক্রস চেক করার চেষ্টা করেছি। যারা আশপাশে যাদের বাড়ি ছিল, প্রত্যক্ষদর্শী যারা ছিল, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা ঠিক এমনটাই বলেছিলেন। অথচ মামলার এজাহারে কিন্তু ভিন্ন কথা ছিল যে এখানে একটা নাশকতার ঘটনা ঘটেছিল, এখানে আইন শৃঙ্খলা যৌথ বাহিনীর সাথে গোলাগুলি হয়েছিল, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলার ঘটনা ঘটেছিল। মামলার এজাহারে কিন্তু এই বিষয়গুলো উল্লেখ ছিল, কিন্তু প্রত্যক্ষদর্শীদের বক্তব্যে কিন্তু ঠিক এর উল্টো। শুধু তাই নয়, আমরা বেশ কয়েকটি যে কেস স্টাডিগুলো নিয়ে কাজ করেছি, এই মামলাগুলোর এজাহার, মামলার নথি এবং সাক্ষী বিশ্লেষণ করে দেখেছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে আপনার পুলিশকে সাক্ষী করা হয়েছে এবং পুলিশের পাশাপাশি নিরপেক্ষ কয়েকজনকে সাক্ষী করা হয়েছে। আমরা এই যে যারা নিরপেক্ষ সাক্ষী ছিলেন, আমরা তাদের সাথেও কথা বলেছি। তারা তাদের যে 161 মামলার তদন্ত কর্মকর্তা যখন তাদের বক্তব্য নিয়েছে, যে 161 লিখেছে, তার সাথে এই সাক্ষীদের বক্তব্যের কোনো মিল নেই, ঠিক উল্টো কথা বলছেন। কোনো কোনো সাক্ষী বলছেন যে আমাকে সাক্ষী করা হয়েছে আমি জানি না, কেউ কেউ বলছেন আমাকে চাপে পড়ে আমাকে সাক্ষী হতে হয়েছে, কেউ কেউ বলছেন যে এই পুলিশ যে ধরনের বক্তব্য এখানে লিখছে এগুলো আমার বক্তব্য ছিল না, আমি এগুলো দেখি না, আমি জানি না, মধ্যরাতে আমি কিভাবে ঘটনাস্থলে আসব। এই বিষয়গুলো এরকম। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যাদেরকে সাক্ষী করা হয়েছিল, কোনো কোনো মামলার ক্ষেত্রে স্থানীয় আওয়ামী লীগের কয়েকজন নেতাকেও, আপনার ইউনিয়ন পর্যায়ের নেতাকেও সাক্ষী করা হয়েছিল। আমরা তাদের সাথেও কথা বলেছি এবং তাদেরকে এই ঘটনাগুলো বলেছি যে তারা এটা আসলে জানতো কিনা। তাদের অনেকেই বলছে যে এটা আমরা আসলে জানি না, একজন বলছে যে আমি তো ঘটনাস্থলেই ছিলাম না। এই যে যেসব ভুক্তভোগী আছে যারা নিক্যাপিংয়ের শিকার হয়েছেন কিংবা অন্যভাবে নির্যাতনের শিকার হয়েছেন, তাদের বিরুদ্ধে যখন পরে মামলা দেওয়া হলো, এই মামলাগুলোর ক্ষেত্রেও আমরা দেখলাম যে পুলিশবাদী যেহেতু মামলা, পুলিশের মামলার এজাহার এবং যারা সাক্ষী ছিলেন তাদের বক্তব্যের বিপরীত চিত্র আর কি আমরা দেখতে পেয়েছি। আরেকটা বিষয় হচ্ছে এই যে যারা ভুক্তভোগী তাদের অনেকের ক্ষেত্রে পূর্বে কোনো মামলা ছিল না, কিন্তু যখন এই ঘটনাগুলো ঘটানো হলো তারপর থেকেই তাদের বিরুদ্ধে একের পর এক মামলা। অনেকের সাথে কথা বলেছি, তারা তাদের নামে কতগুলো মামলা হয়েছে সেই হিসাবটাই জানে না। 15, 20, 25, 30টার মতো মামলার ঘটনাও আমরা দেখতে পেয়েছি। তারা মামলার হিসাব আসলে জানে না। এবং এগুলো কিভাবে হতো, একটার পর একটা, যখন কোনো একটা মামলায় জেলে যেত, যখন ওই মামলায় জামিন পেত, জামিন পেয়ে যখন বের হয়ে আসতো তখন তার বিরুদ্ধে আর একটা মামলা হয়ে গেছে। এভাবে অনেকগুলো মামলা আমরা দেখেছি। এখন স্থানীয় যারা ছিলেন তাদের সাথে আমরা কথা বলেছি, নিরপেক্ষ অনেক ব্যক্তির সাথে আমরা কথা বলেছি। তারা বলছিলেন যে কোনো একটা রাজনৈতিক দলের মতাদর্শী হওয়া মানে তাকে ধরে নিয়ে গুলি করে পঙ্গু করা না। প্রত্যেকটা ব্যক্তির পলিটিক্যাল আইডিওলজি আছে, থাকবে, এটাই স্বাভাবিক। সবার মত প্রকাশের স্বাধীনতাও থাকবে, কিন্তু এইভাবে নি-ক্যাপিংয়ের শিকার করা এটা কোনোভাবেই কাম্য না।